আজকের সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা তেতাল্লিশ পয়সা পাবেন ব্যাংকে আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা সাতাশ পয়সা আর ক্যাশ পিক করলে একশত টাকা বিরাশি পয়সা এসি মানি করে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা পাবেন সকল ব্যাংকে আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত টাকা আঠারো পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক করলে একশত একষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পনেরো পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা চুরাশি পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা নিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা একান্ন পয়সা ক্যাশ পিক করলে একশত সাত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এসি মাইনাস করে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিন সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস দোসান্দাম এক্সচেঞ্জে তিন সতেরো টাকা

চব্বিশ পয়সা করে পাবেন কাতারি রিয়ালে তেত্রিশ টাকা চুহাত্তর পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা দুহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত নিরানব্বই টাকা তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা আল আনসারিতে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা কুয়েত ভারায়ন এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা আল মোজাইনিতে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা বিরাশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা শূন্য এক পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে 171 টাকা 69 পয়সা করে পাবেন মালেশিয়া এক রিঙ্গিতে 28 টাকা 90 পয়সা নিচ্ছে মার্সেন্ট আর মার্সেন্ট থেকে ক্যাশ পিকআপ অথবা বিকাশ করলে 28 টাকা 70 পয়সা মালেশিয়ান প্রবাসীরা হাইএমিতে 28 টাকা 90 পয়সা রিয়া মাইতে 28 টাকা 60টি পয়সা ওয়েস্টান ইউনিয়নে 25 টাকা 3 পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 78 পয়সা ম্যাক্স মানিতে আঠাশ টাকা নব্বই পয়সা এন বিএল এ উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা রিয়া মাইতে তেত্রিশ টাকা উনিশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার টাকা পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসরায়েল ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুফিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ইন্ডিয়ান রুফিতে রিয়া মাই দিচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চুয়াল্লিশ পয়সা সর্বোচ্চ সৌদ আর প্রবাসীরা মিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা তেইশ পয়সা সৌদ প্রবাসীরা ট্রান্স ফার্স্টে ইউ মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা তাওয়ালা আলদাজিতে ইউ আরফের মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা

রিয়া টাকা পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা তিন পয়সা রিয়ামাইতে ডলার পাঠালে একশোতে একুশ টাকা একানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাঙ্কে পাঠালে একশোতে একুশ টাকা তিরিশ পয়সা আর ক্যাশ পিক করলে সব ব্যাংকে পাবেন একশত বাইশ টাকা করে